প্রথম আলো ডেইলি স্টার 96 দিছি ভেঙ্গে ফেলতে হবে ধ্বংস করতে হবে বলে ছাত্র শিবিরের গুরুত্বপূর্ণ পোস্টের নেতারা বক্তব্য দিয়েছেন মিছিল আসছে এটা প্রথম আলো খবর পেয়েছে সো মব হল এগুলো হয় না তারা সাহায্য চেয়েছিল সাহায্য হয় মব বলা হচ্ছে আমি আসলে সাম্প্রতিক সময়ে অনেক মব দেখছি তাও না তার আগে শেখ হাসিনা সরিয়ে আমরা মানে ফ্যাসিবাদ সরাতে চেয়েছি বলছি আমরা কেউ কেউ চেয়েছি আর শেষ পর্যন্ত সেখান থেকে আসলে ফ্যাসিস্ট হয়েছিল উনি একটা আটার মাফিয়া ছিলেন আর দেখো বিতর্কে ঢুকছি না আমরা আসলে শেখ হাসিনাকে সরিয়ে তার ফ্যাসিবাদ যদি থেকেও থাকে সেটা সরিয়ে আমরা অনেকে আমাদের ফ্যাসিবাদ স্থাপন করতে চেয়েছি আমরা মুখে গণতন্ত্রের কথা বলি এত না ফাইট করাটা সহজ হয় মানুষের স্বপ্ন দেখানো সহজ হয় রাস্তায় নামানো সহজ হয় কিন্তু আমার ভেতরে আসলে আমি আমি আদতে একজন ফ্যাসিস্ট আমার ওই পত্রিকা ভালো লাগে না তাই আমি ওটা জ্বালিয়ে দিতে হবে ওটা বন্ধ করে দিতে হবে ওর মালিকদেরকে গ্রেফতার করতে হবে সম্পাদককে গ্রেফতার করতে হবে এগুলো বলছি ওরা সব ফ্যাসিবাদী চিন্তাধারা গণতন্ত্র হলে কথা ছিল যেটা উসমান হাদি বলেছেন তিনি প্রথম আলো পছন্দ করতেন না খুব একটা কিন্তু তার সামনে যখন গরু জবাই করে জিয়াফত হচ্ছে সেটার প্রতিবাদ করা একটা ক্লিপ আছে যে দরকার দশটা প্রথম আলো বানাও পারলে আপনি যখন পারেন না তখন যখন এই গায়ের জোরে কাজটা করেন এটা ফ্যাসিবাদ আচ্ছা এটা একটা অন্যরকম ফ্যাসিবাদ এসে হাজির হচ্ছে আমাদের এখানে ভিত্তি করে হয় জাতি ধর্ম নানান কিছু আওয়ামী লীগের বয়ান একটা ছিল এখন ডিফারেন্ট একটা বয়ান নিয়ে সামনে আসা হচ্ছে মব নিয়ে আমার একটা ভিন্ন দৃষ্টিভঙ্গি আছে আচ্ছা আলো সেখানে মব হয়েছিল আমি এটা মব মনে করি না আপনি মবের ডেফিনেশন পড়লেই দেখবেন মব আসলে একটা স্পন্টেনিয়াস আনকন্ট্রোল ইনডিসিপ্লিনড মানুষ উদাহরণ দেয় রাস্তায় হঠাৎ করে মানে বাংলাদেশ কিরকম একটা অসভ্যতা করা সম্ভব বর্বরতা করা সম্ভব যে কোনো একজন মানুষকে আপনি তাড়াতে শুরু করুন এবং বলতে শুরু করুন পকেট বলুন এই যে হঠাৎ করে মানুষ দাঁড়িয়ে গেল পেটানো শুরু করলো এটা মব কারণ এখানে কেউ তাকে প্ল্যান করে আনেনি পেটাতেও কেউ বলেনি ও ওর মতো করে পেটাচ্ছে ইভেন মেরেই ফেলতে পারে এটাই হচ্ছে মব স্পন্টেনিয়াস প্রথম ছিল আমি মনে করি না এটা প্ল্যান্ড একটা জিনিস ছিল হয়তো সামনে কোনো ব্যানার ছিল না পাটিwas প্ল্যানড ওরা যাবে ওসমান হাদিত হঠাৎ করে মারা জান নাই ওখান থেকে যাবে মিছিল আনা হবে মিছিল আসছে এটা প্রথম আলো খবর পেয়েছে তো মো ভোল এগুলো হয় না তারা সাহায্য চেয়েছিল সাহায্য হয় নাই এবং আমি যোগ করতে চাই এবং যেভাবে পুলিশ নিষ্ক্রিয় ছিল সেনাবাহিনী নিষ্ক্রিয় ছিল যোগ করতে চাই আমাদের খুবই প্রিয় মানুষ জনাব নুরুল কবির আড়াই ঘন্টা ধরে রেল স্টারের যে আটকে পড়া সাংবাদিকদের উদ্ধারে চেষ্টা করছিলেন তিনি তার এক্সপেরিয়েন্স শেয়ার করেছেন দার্থহীন ভাষায় বলেছেন হয় পুরো সরকার না হয় একটা অংশই ঘটনা ঘটতে দিতে চেয়েছে তো তার মানে দেখেন একদম সুনির্দিষ্ট পরিকল্পনা লোক আসবে ভাঙচুর করবে হ্যাঁ এসব যখন করেন কিছু মানুষের সাথে যোগ হয় কিন্তু মূল পরিকল্পনা করা হয়েছে এবং আগুন নেভানো বা এটাকে ঠেকানোর জন্য সেনাবাহিনী পুলিশ কাজ করবে না ফায়ার সার্ভিস আসতে পারে নাই আসতে দেয়া হয় নাই তাহলে এটা মব কি আমার কাছে এটা মব মনে হয় হয় মবের সঙ্গে এটা পড়ে একেবারে একটা পরিকল্পিত পরিকল্পিত ওইটাও পরিকল্পিত প্রত্যেকটাই আসলে কারণ ছায়ানটের চারটা প্রতিষ্ঠান প্রথম আলো ডেলিস্টার ছায়ানো টেসি ভেঙে ফেলতে হবে ধ্বংস করতে হবে বলে ছাত্র শিবিরের গুরুত্বপূর্ণ পোস্টের নেতারা বক্তব্য দিয়েছেন এটা নাকি তাদের স্লিপ অবটাও জরুরি কথা এই চারটা প্রতিষ্ঠানের বিরুদ্ধে দিন থেকে সমাজে যেমন নাহিদ ইসলাম কিন্তু একটা কথা বলেছেন উইচ ইম্পর্টেন্ট যে সমাজে সম্মতি উৎপাদনের চেষ্টা হয়েছে এই চারটা প্রতিষ্ঠান সম্পর্কে ক্রমাগত মানে খুবই ইনফ্লুয়েন্সিয়াল ইনফ্লুয়েন্সাররা এগুলোর বিরুদ্ধে ঘৃণা ছড়ানোর চেষ্টা করেছেন এগুলোর বিরুদ্ধে মানুষ যাতে ঘৃণা উগড়ে দেয় সেই চেষ্টা করেছেন তাতে আমি বলবো যে একেবারে পরিকল্পিতভাবে ধাপে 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 এই জায়গায় এটাকে নিয়ে আসা হয়েছে এবং এমন একজন মানুষের মৃত্যুকে ব্যবহার করেছে যে মানুষের সাথে রাজনৈতিক মতাদর্শগত ভিন্নতা থাকতে পারে আপনার আমার আছে কিন্তু যিনি কালচারাল ফাইট কালচার দিয়ে করতে চেয়েছেন খেয়াল করুন তিনি যখন বলছেন যে দশটা প্রথম আলো বানান বা তার নির্দিষ্ট দৃষ্টিভঙ্গি ছিল তিনি মুসলিম কালচারাল্টিতে বিশ্বাস করতেন আমি দেখবেন তিনি ইনকিলাব কালচারাল সেন্টার বানিয়েছেন ওটার মধ্যে লাইব্রেরি ছিল পাঠচক্র হতো নানান কিছু উনি ওনার মতো করে চেষ্টা করেছেন উনি যদি মনে করেন ছায়ানো টেজি যে কালচারাল আইডেন্টি তৈরি করছে এটা যদি সঠিক মনে না করেন আগুন জ্বালানো বা ভাঙো না তুমি যেটা পছন্দ করো তুমি সেটা করো সেটাকে স্প্রেড করার চেষ্টা করো নাসির উদ্দিন পাটোয়ারি রক্তের বদলা চাই উই আর হাবিব এরকম কন্টিনিউস কিছু পোস্ট ছিল যদিও তারা মবটাকে তারা অস্বীকার করছে বা আমরা আসলে মবের সাথে নাই বা আমরা আগে যেটা করেছি আসলে সেই জন্য তারা কাইন্ড অফ দুঃখিত কিন্তু এটা কি আমার মানে এটা কি আসলে এটা কোনোভাবে মানে ওই সময় আমি যেটা মনে করি ওটা শুধু না ইভেন আসুদের পাশে রেভলিউশন লিখে একটা আমাদের সাইফ মুস্তাফিজ একজন আছেন টকশো করেন প্রচুর পরিচিত মুখ তিনিও ইনফ্যাক্ট এই বিপ্লব সুযোগ এসেছে শেষ করতে হবে প্রভাব ফেলে কি না এটা ফলে নিশ্চয়ই ফেলে নিশ্চয়ই ফেলে কারণ বিপ্লব করে ফেলতে হবে যখন আপনি বলেন তখন এক ধরনের আলাপ আছে যে বিপ্লবের মধ্যে নানান বিশৃঙ্খলা ঘটে এটা ভুলো না আমরা সিরিয়াসলি ফাইট করেছি প্রথম থেকে তাত্ত্বিকভাবে যে না এটা গণ অভ্যুত্থান ছিল কারণ বিপ্লব মানে সমস্যাটা কোন জায়গায় কেন এগুলো ঘটলো এটা একটু মেলানো যাবে এই বিপ্লবের সাথে পাঁচ আগস্ট পরবর্তী সময় একটা গ্রুপ এর মধ্যে একজন গুরুত্বপূর্ণ পাবলিক ইন্টালেকচুয়াল আছেন তার সাথে কানেক্টেড মানুষজন যারা সরকারের ভেতরে আছে যেটা নুরুল কবি যে বলছেন সরকার একটা অংশ আছে সরকারের বাইরে থাকা ইনফ্লুয়েন্সিয়াল মানুষ আছে দেশের বাইরে থাকা ইনফ্লুয়েন্সার আছে সবাই মিলে এটাকে বিপ্লব বলার চেষ্টা করেছেন বিপ্লব বলার উদ্দেশ্যটাকে এর মধ্যে যে একটা মারাত্মক ষড়যন্ত্র আছে এটা অনেকে শুরুতে ধরতে পারেননি এর যেহেতু বিপ্লব একটা বিপ্লবী সরকার হবে খেয়াল করবেন ওই পাবলিক ইন্টালেকচুয়াল ডক্টর ইউনুসের প্রেসিডেন্টের কাছে শপথ নেওয়ার বিরুদ্ধে কথা বলেছেন বলেছেন শপথ নিতে হবে শহীদ মিনারে ওরা শহীদের বাবা বা মায়ের হাতে রেখে সংবিধান বাতিল করে দিতে হবে তারপর ডিক্রির মাধ্যমে দেশ চলবে আস্তে আস্তে সংবিধান লেখার জন্য তারও আগে ওই যে গণপরিষদ নির্বাচন হবে তারপর সংবিধান লেখা হবে তারপর দেশের নির্বাচন হবে তো দীর্ঘ সময়ের জন্য বাংলাদেশের পাওয়ার গ্র্যাব করার একটা প্ল্যান ছিল সেটা আসলে হতে পারেনি এবং এটা যাদের যাদের কারণে হতে পারেনি উপদেষ্টাদের মধ্যে যিনি যিনি এটার কারণ বাধা হয়ে দাঁড়িয়েছেন আরেকজনের নাম বলবো যদি সেনা প্রধান তাকে তারা মনে করেন যে তিনি এটা হতে দেন নাই তো যারা যারা ব্যারিয়ার যারা যারা এটার বিরুদ্ধে কথা বলেছেন তারা প্রত্যেকে শত্রুতে পরিণত হয়েছেন ডেলি স্টার প্রথম আলো আসলে বাংলাদেশের সাংবিধানিক প্রসেসে গিয়ে নির্বাচনের দিকে যাক এটাই তাদের লক্ষ্য ছিল আমার একটা কথা খুব জরুরি আমি স্টার প্রথম আলোকে এগুলো বলছি আমি মিন করছি না ডেলিস্টার প্রথম আলো কোনো ভুল করে নেই এটা একেবারেই বলার চেষ্টা করছি না বাংলাদেশের মতো দেশে থেকে একটা প্রতিষ্ঠান ভুল করবেন এটা হতেই পারে না তাদের সম্পাদকীয় নীতির ভিন্নতা তো আছেই ভুলও আছে আমাদের সমস্যাটা হচ্ছে ইভেন হাদির মৃত্যুর কোনো একটা নিউজ এই পত্রিকা কতটুকু দিয়েছে এই প্রশ্ন আলোচনা করতে পারে কিন্তু এটা জন্য ঘৃণা ছড়াতে পারে না এটা এডিটোরিয়াল পলিসি আমি কোন গুরুত্ব কোন নিউজটাকে কতটুকু গুরুত্বপূর্ণ